মায়ের শাড়ি মেয়েরা পরতে পারলেও বাবার শার্ট ছেলেরা কখনো পরতে পারে না, কারণ মায়েদের মতো বাবাদের আলমারি ভর্তি জামা কাপড় থাকে না। আমার হাজবেন্ডও সেম, একদম সব সময় আমাদের দুজনের মা মেয়ে দুজনের শখ মেটানোর জন্য বা আমাদের ফ্যামিলির সবাইকে দেখে রাখার জন্য নিজেকে বিসর্জন দিয়ে ফেলে, কখনো নিজের ইচ্ছায় কিছুই কিনতে চায় না। শার্ট গেঞ্জি বা বাহিরে একটু খাবার ঘোরা এগুলো আসলে ওর হয় না, কারণ সবার সবকিছু তৃপ্তি, সবার পরিপূর্ণ চাহিদা দিতে দিতে নিজেকে আর কখনো নিজের দিকে তাকাই দেখে না কখনো যে আমার এটা লাগবে বা আমার এটা প্রয়োজন, আমি এটা নিতে হবে, এগুলা কখনো ভাবে না। তো আজকে নিজে যখন ইনকাম করতে পারতেছি, এখন মনটা খুব ভালো যে জামাইকে একটু সাপোর্ট দিতে পারতেছি। তো চলে আসলাম জামাইকে আজকে ট্রিট দিতে, যেহেতু আমি ফেসবুকে টাকাটা পেয়ে গেছি হাতে, তো আমি ভাবছি আমার জামাইকে একটু ভালো মন্দ বাহিরে নিয়ে ঘুরবো আর ওকে শপিং করে দেবো, ওকে খাওয়াবো মন ভরে। কিন্তু ও কি আর মন ভরে খেতে চায়? ওর কাছে আহ আমি যতই ইয়ে করি যে চলো আমরা বাইরে যাব, তোমাকে শপিং করে দেবো, ও কিনতে চায় না কিছু। মানে আমি কি কিনতে চাই, আমার কি লাগবে, আমার মেয়ের কি লাগবে, ওইগুলা নিয়ে ও সবসময় ব্যস্ত থাকে, কিন্তু নিজের কিছু লাগবে এটা কখনোই ব্যস্ত থাকে না। তো সেই জন্য আজকে জামাইকে ট্রিট দিতে চলে আসলাম। অনেক মজার মজার খাবার খাইয়েছি ওকে, আর আমিও খেয়েছি। আমি শুধু খিচুড়ি খেয়েছি। আহ খিচুড়িটা হচ্ছে খাসির মানে খিচুড়ি, এটা আমার কাছে খুব ভালো লাগে। উম অনেকে বলে যে কাচ্চি বিরিয়ানিও খেতে খেতে চাইছিলাম প্রথমে, পরে ওদের কাচ্চি বিরিয়ানিটা আমি আরেকদিন খেয়েছিলাম, কিন্তু আমি পুরাটা খেতে পারি নাই, অনেকখানি থেকে গেছে, কারণ আমার ভালো লাগে নাই অতটা। তো সেই জন্য আমি ভাবছি আজকে আমি একটু খিচুড়ি খাবো। আর খিচুড়িটা শুকনা শুকনা খিচুড়ি বিরিয়ানি টাইপের, খুবই ভালো লেগেছে আমার। আর এখানে রাঁধুনি রেস্টুরেন্টে খেতে আমার কাছে অনেক ভালো লাগে। তা আমার হাজবেন্ড যখন বললো যে তুমি একাই খাচ্ছ আমাকে খাওয়াই দাও, পর আমি ওকে খাওয়াই দিচ্ছি, কারণ ও ভিডিও করতেছে, ও আর নিজে খেতে পারতেছে না। পর আমি বলছি আচ্ছা ঠিক আছে, এখন আর ভিডিও করতে হবে না, তুমি খেয়ে নাও। আসলে হাজবেন্ডের চাহিদা কখনো বউরা বোঝে না, ঠিক আছে, অনেক বউরাই আছে। সংসারে সুখী হতে গেলে আসলে দুজনের মনকে দুজনকে বুঝতে হবে। আমরা দুজন যদি দুজনকে বুঝি, সংসারে সুখের কিন্তু অভাব হবে না। তো এটা কখনো আসলে বোঝা হয় না। তো আমার হাজবেন্ড কাচ্চি বিরিয়ানি নিচ্ছে, ও হচ্ছে কাচ্চি বিরিয়ানি খাবে, কারণ ও ছেলে মানুষ না, ওরা খেতে পারে। আমি তো মহিলা মানুষ, আমার কাছে কেন জানি কাচ্চি বিরিয়ানি থেকে আমার খিচুড়িটা অনেক বেশি ভালো লেগেছে। আমি খিচুড়ি খেয়েছি আর আমার হাজবেন্ড কাচ্চি বিরিয়ানি খেয়েছে। ওর কাছে নাকি অনেক ভালো লাগছে। ও তারপর হচ্ছে আমার মেয়েটা এখানে দুষ্টামি করতেছে, ওকে একটু খাওয়াই দিতে চাইছিলাম, কিন্তু ও না খেতে চায় না। ও বাসায় গেলে যখন আমি আহ পিঠারে করে কিছু একটা খাওয়াবো তখন খাবে, কিন্তু বাহিরে গেলে অতটা কিছু একটা খেতে চায় না, কমই একটু ডিম খেয়েছে জাস্ট এতটুকুই। তো দেখতে পাচ্ছেন মজার মজার খাবারগুলি খাইয়েছি। আর আপনাদের কার কার এভাবে ভালো লাগে হাজবেন্ডকে ট্রিট দিতে অবশ্যই জানাবেন। আসলে নিজের যোগ্যতায় যদি কিছু করতে পারি, কাউকে কিছু দিতে পারি, মা, শাশুড়ি, বাবা, শ্বশুর, হাজবেন্ড, অনেক ভালো লাগে। নিজের ভাই বোন যাদেরকে দিতে পারি, দেখিয়েন মনটা কিন্তু অনেক শান্তি পাই। তো কে কে আমার মতো এরকম শান্তি পান অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারা কারা আমার মতো এভাবে উদ্যোক্তা হতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।